আল্লাহর জান্নাতে যাবে না বলে সাদ্দাদ নামের বেঈমান জান্নাত বানায় দিল।
সাদ্দাদের নাম শুনেছেন কিনা আপনারা? বেহেশত বানিয়েছিল, এর ঘটনা শুনেন।
সাদ্দাদ জান্নাত বানিয়েছেন, জান্নাত।
সাদ্দাদ সেটানে জাহান্নামের দিকে।
শাদ্দাদের বেহেশত সম্পর্কিত বর্ণনা কি সঠিক?
শাদ্দাদের বেহেশত নামে এই ঘটনাটা কি আসলে সত্য?
26 বছর আগে বলেছি সাদ্দাদের কাহিনী মিথ্যে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা ছোটবেলা থেকে শাদ্দাদের বেহেশতের কাহিনী শুনে আসি এবং তার জন্মের একটা বৃত্তান্ত শুনে আসি। এই ঘটনা নাকি কাল্পনিক, মিথ্যা, এটার কোনো ভিত্তি নাই, এমন দাবি করেছেন রাজ্জাক বিন ইউসুফ। তো চলুন আমরা অন্যান্য ওলামায়ে কিরামদের মুখ থেকে এই ঘটনা শুনে আসি, যেই ঘটনা দ্বারা মানুষ এবং উপকৃত হয়। বিশেষ করে আলেম ওলামারা বক্তারা যখন এই ওয়াজ করে তখন মানুষকে বিভিন্ন উপদেশ এবং মানুষকে আল্লাহর পথে, হেদায়েতের পথে, অহংকার থেকে দূরে থাকার কথা বলে। বিভিন্ন বক্তাগণ এটা ওয়াজ শোনে। তো আজকে আমাদের আলোচনার মধ্যে থাকতেছেন বাংলাদেশের অন্যতম আলেমে দিন ও সুবক্তা হাফিজুর রহমান কুয়াকাটা, এরপরে আব্দুল বাসেদ খান, এরপরে কারি সোয়াইব আল আশরাফি, এরপর থাকতেছে আল্লামা তারেক মনোয়ার, আর সর্বশেষ থাকতেছে জুনাইদ আল হাবিব এবং রাজ্জাক বিন ইউসুফ। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, চলুন আমরা সর্বপ্রথম আগে হাফিজুর রহমান কুয়াকাটার বক্তব্য শুনে আসি।
আল্লাহর জান্নাতে যাবে না বলে সাদ্দাদ নামের বেঈমান জান্নাত বানায় দিল। আল্লাহর জান্নাতে যাব না, আমি নিজেই জান্নাত বানাবো। বিশাল জায়গা নিয়া সাদ্দাদ নামের বেঈমান জান্নাত তৈরি করলো। আর জান্নাতের হুর বানাইতে গিয়া দেশের মধ্যে সুন্দরী বেশ্যা নারীদের জান্নাতের হুর বানাইলো। জান্নাত কমপ্লিট হতে চলছে, সাদ্দাদ জান্নাত দেখার জন্য রওনা হয়ে গেল। পেছন দিকে তাকায় দেখে এক বৃদ্ধ মানুষ ডাকে, সাদ্দাদ একটু কথা শোনো। সাদ্দাদ পেছন দিকে তাকায় বলে, তোমার সাথে কথা শোনার আমার সময় নাই। কিন্তু কেমন কুদরত, সাদ্দাদ যত দ্রুত গতিতে জান্নাতের পথে আগায়, বৃদ্ধ লোকটাও তত দ্রুত গতিতে আগায়। আগাইতেছে, আগাইয়া জান্নাতের গেইটে গিয়া সাদ্দাদ বাহনের থেকে একটা পাও নিচে নামাইলো, আর একটা পাও সামনে। বৃদ্ধ লোকটা সামনে গিয়া দাঁড়াইলো, দাঁড়ায়া বলে, এই সাদ্দাদ, পাওটা আর নামাবি না, কে তুমি এত বড় ধমক আমাকে দেও? বলে, আমি তো ওই ব্যক্তি মায়ের সামনে সন্তানের জীবন নিয়ে যাই, আল্লাহর পাঠানো ফেরেশতা আজরাইল হলাম আমি। সাদ্দাদের মাথা গরম হয়ে গেল। অন্ধকারে পথের মাঝে চলছো ভাইও একা, মনের মাঝে খেলছে তোমার কত আঁকা বাঁকা। সাদ্দাদ সমপলক তোমায় নাহি কহেলিতে দিবে, হুঙ্কারে মালাকুল মউত তোমায় নিয়ে যাবে। কোথা থেকে আগমন, কোথা যেতে হবে, কে আনিল কি কারণে জানা নাই ভবে। এরে নবীর উম্মত, সাদ্দাদ বলে আমার জীবন তুমি নিবা, আসলেই তুমি আজরাইল? বলে হ্যাঁ। বলে একটু সময় দাও। বলে একটা সেকেন্ড দেওয়া যাবে না। বলে হ্যাঁ দাও, আমি ভেতরে ঢুকিয়া দেখবো। বলে সময় নাই। তাহলে বলে আমার বডিটা ঢুকানোর দরকার নাই, আমার মাথাটা ভেতরে ঢুকাইয়া ডানে বামে সামনে তাকাইয়া দেখবো জান্নাত। আজরাইল চিন্তা করলেন একটু সুযোগ আমি দেই, কিন্তু অনুমতি লাগবে আল্লাহর। ও আল্লাহ, এই ব্যক্তি তো একটু সুযোগ চায় হালকা ভাবে, কি করা যায়? তোমার মায়া লাগছে? আজরাইল বলে হ্যাঁ, একটু মায়ার মতোই লেগে গেল। আল্লাহ বলেন এক সেকেন্ড মায়া করা যাবে না, কারণ এই বেঈমানের আমি আল্লাহ কত মায়া করেছি, আমার মতো মায়া তো তোমার নাই রে আজরাইল। আমি আল্লাহ এই বান্দাকে কত পরিমাণ মায়া করে আমি আল্লাহ ওই নদীর মাঝখান থেকে বাঁচাইয়া, এর মা মারা গেল একা জঙ্গলের মধ্যে নিয়া আমি বাঘের মাধ্যমে আস্তে আস্তে করে বড় করলাম। বড় করিয়া টাকা ছিল না, কিছুই ছিল না, চলার পথ ব্যবস্থা করে দিলাম। এত নেয়ামত পাওয়ার পর যেই বান্দা এখন আমি আল্লাহর জান্নাতে যাবে না চ্যালেঞ্জ দিয়া, দুনিয়াতে জান্নাত বানাইছে, এরে আর সুযোগ দেওয়া যাবে না, জানটা কবজ করে নিয়ে যাও। এরে নবীর উম্মতের দল, এই জমিনের মধ্যে তুমি যতই যৌবনের বাহাদুরি দেখাও, নমরুদ হামান কারুনের থেকে বড় বাহাদুর তুমি হতে পারো নাই। টাকার যত বাহাদুরি দেখাও, কারুনের কত টাকা, কত শত উট তার লাগতো শুধু টাকার গুদামের চাবি বহন করার জন্য, তুমি তার সমপরিমাণ টাকাওয়ালা হতে পারো নাই। নমরুদ হামানের ক্ষমতার চেয়ারের কত মজবুতি ছিল, ফেরাউনের 40 বছরে কোনোদিন ঠান্ডা লাগে না, জ্বর আসে নাই।
সাজ্জাদে বেহেশত বানাইছে, সোনার বালাখানা বানাইয়া জীবনের প্রথম তার বানানো জান্নাতের ভিতরে প্রবেশ করবে। ঢোলঢুকি বাজাইয়া বিশাল আয়োজনের মাধ্যমে জান্নাতের ভিতরে উদ্বোধন করবে। বাদশা সাজ্জাদ দুনিয়াতে একটা বেশ বানাইলি, আল্লাহর সাথে পাল্লা কইরা, নাউজুবিল্লাহ। আজরাইল ডাক দিছে, দাঁড়া। সাজ্জাদ কয়, কেরে আমার ডাক দিছস? কো ভাই আমি একজন মুসাফির, আপনার সঙ্গে কথা আছে। সাজ্জাদ কয় আমার সময় নাই। কি নাই? আমার সময় নাই। এমন একটা দিনে রে আমি জান্নাত উদ্বোধন করব, এমন একটা দিন আমার পিছন থেকে ডাক দিলি, তোর সাহস তো কম না। কেন ডাক দিলে আমার? তোর বিচার হওয়া দরকার, তোর শাস্তি হওয়া দরকার। খুব বেটাগিরি সাজ্জাদ দেখাইল, ডাক দিল, সাজ্জাদ শুনলো না, চলে গেল গেটের বরাবর। আবার সাজ্জাদ তাকায়া দেখে মুসাফিরের বেশে সাজ্জাদ গুড়ার থেকে লামবে, এমন সময় আজরাইল কয় দাঁড়া।
আয় আজরাইল, একই মানুষের জন্য তোমার দুইবার মায়া লেগেছে। শাদ্দাদের জান কবজ করতে গিয়ে তোমার মায়া লাগছে। এই সেই শাদ্দাদ যাকে আমি কাঠের খণ্ডের ওপরে জন্ম দিয়েছি, সাগরের পানিতে ভাসমান, মায়ের রূহটাও কবজ করলা তুমি। এ শাদ্দাদের সাগরের মাঝখানে কাষ্ঠখণ্ডের উপরে ওর পাশে কেউ নাই, একমাত্র আমি আল্লাহ ছাড়া। এ কাঠের খণ্ডের পরে ওর আর কেউ নাই আমার রহমতের কোল ছাড়া। আমি আমার দয়া ভালোবাসা দিয়ে ওই কাঠের খণ্ডটাকে ভাসায়া সাগরের তীরে নিয়েছি। জঙ্গলের ধারে বাঘ বাঘিনীর বাচ্চাকে মেরে স্তনে দুধ আটকায় দিছি, দহন যন্ত্রণায় বাঘিনী কান্দে, কিভাবে তার দুধ দহন করবি? শাদ্দাদ পিপাসিত সাগর পাড়ে কাষ্ঠখণ্ডে ক্ষুধার্ত বাঘিনী তার স্তন শাদ্দাদের মুখে দিয়ে নিজের দহন যন্ত্রণা থামাইছে। আমি আল্লাহ বাঘিনীর দুধ খাওয়ায় ওরে পালছি। যে বাঘ বাচ্চা খায় আর বাচ্চা শাদ্দাদ ওই বাঘিনীর দুধ খায়, দুধ পান করায়, আমি আল্লাহ তারে পারলাম। জঙ্গলের কাঠুরিয়ার নজর শাদ্দাদের পরে ফেলে বাঘিনীর বাসা থেকে ওরে আমি আল্লাহ কাঠুরিয়ার মানুষের বাসায় নিলাম। কাঠুরিয়ার বাড়িতে ঘরে নিয়ে আমি ওকে কাঠুরিয়ার সন্তান হিসেবে রাখি নাই, ওকে আমি রাজ্যের রাজত্ব দান করলাম। এ শাদ্দাদকে আমি বাদশা বানালাম। সেই কিনা আমারে ভুলা গেল, আমার জান্নাতে যাবে না, নিজে জান্নাত বানালো, তার জন্য তোর আবার মায়া লাগলো।
শাদ্দাদ জান্নাত বানাইছেন, জান্নাত। জান্নাত উদ্বোধন করার জন্য শাদ্দাদ যাচ্ছেন সুসজ্জিত একটা ঘোড়ার উপরে বসে। রাস্তার দুই ধারে যুবক যুবতীরা দাঁড়ায়া ফুলের তোড়া নিয়া সবাই করতালি দিচ্ছেন, ব্যান্ড পার্টি আওয়াজ করতেছে, গান বাদ্য বাজনা চলছে। শাদ্দাদ জান্নাত উদ্বোধন করার জন্য যাচ্ছে। মনে করেন না যে শাদ্দাদের জান্নাত উদ্বোধন আর আপনাদের ভৈরবের ব্রিজ উদ্বোধন কিন্তু বেশ কম আছে। যাইতে যাইতে যাইয়া জান্নাতের গেট পর্যন্ত পৌঁছে, একটা পাও গোড়ার উপরে আরেকটা পাও নিচে দিছে নামার জন্যে। এমন সময় এসে একজন লোক সামনে সাইপা খাড়াইছে, দেখতে শুনতে একদম সেরা বেড়া। সেরা বেড়া মনে হয় আপনারা বুঝেন নাই। জীবনে কোনোদিন মাথার চুলে চিরুনি লাগাইছে ইতিহাসই নাই। ইস্তারি কি জিনিস হে জানেই না। এরকম সেরা বেড়া ধরনের একজন লোক সামনে এসে দাঁড়াইছে, দাঁড়াইছে পরে শাদ্দাদের দিকে, প্রোটোকল অফিসার কই রে?
কারণ চতুর্দিকে নিশ্ছিদ্র নিরাপত্তা, সেখানে কেউ প্রবেশ করতে পারবে না। ঠিক না বলেন? নিরাপত্তা বেষ্টনীর ভিতরে যখন এই লোকটা ঢুকছে তখন সাদ্দাদ ডাক দিয়ে কয়, প্রোটোকল অফিসার কই, এই লোকটা কেমনে আইলো? প্রোটোকল অফিসার ডাক দিয়ে কয়, স্যার কি দেখেন আপনি, আমরা দি দেখি না।
শাদ্দাদের নাম শুনেছেন কিনা আপনারা? কি নাম? শাদ্দাদ। দুনিয়াতে কি বানাইছিল? বেহেশত বানিয়েছিল। এর ঘটনা শুনেন। এ যখন মায়ের পেটে তার বাপ মারা যায়, মা নৌকায় এক জায়গা থেকে আরেক জায়গায় যাচ্ছিল। মা চিন্তা করলো, এখন যদি আমার পেটে প্রসব বেদনা উঠে, আমার সন্তান আমি কোথায় প্রসব করব? কিন্তু রাখে আল্লাহ, মারে কে? আমাদের সবাইকে বাঁচিয়ে রেখেছেন কে? এই অবস্থায় নৌকার ভিতরে তার প্রসব বেদনা উঠলো। এখন মহিলা চিন্তা করলো, সন্তান প্রসব করলে যদি নদীতে পড়ে যায় বাঁচাবে কে? সন্তান প্রসব হলো, মা চলে গেল একদিকে, সন্তান চলে গেল আরেকদিকে। নৌকা ভেসে ভেসে সন্তানকে নিয়ে পাড়ে উঠলো। আরেকজন লোক তার দায়িত্ব গ্রহণ করলো। সেখানেই বড় হলো এই শাদ্দাদ। দুনিয়াতে বেহেশত বানালো। তার বানানো বেহেশতে সে পা দেওয়ার সাথে সাথে তার জান শেষ।
শাদ্দাদের বেহেশত সম্পর্কিত বর্ণনা কি সঠিক? শাদ্দাদ এই ব্যক্তি ইতিহাসে বিভিন্ন জায়গায় উল্লেখিত হয়েছেন। আল্লাহ তাআলার প্রতি ঈমান ছিল না, পৃথিবীর ইতিহাসে বড় বড় কাফের এবং আপনার আল্লাহ দ্রোহী মানুষগুলোর মধ্যে থেকে একজন। তো এই শাদ্দাদ নাকি বেহেশত তৈরি করেছে, জান্নাতের বিবরণ শুনে জান্নাতের আদলে জান্নাত তৈরি করেছে এবং সেখানে প্রবেশ আগে সে মৃত্যুবরণ করেছে ইত্যাদি ইত্যাদি। এরকম দীর্ঘ গল্প এবং ঘটনা আমরা অনেকে পড়ে থাকবো। এটি কোনো কোনো ইতিহাস গ্রন্থে, তাফসীর গ্রন্থে এসেছে, কিন্তু এ সম্পর্কে মুহাক্কিক ওলামা ইকরামের মন্তব্য হলো যে এগুলো ইসরায়েলি বর্ণনা, ইয়াহুদিদের বিভিন্ন বর্ণনা থেকে এসেছে। মূলত নির্ভরযোগ্য কোনো বর্ণনায় শাদ্দাদের এই বেহেশত নির্মাণের যে ঘটনার কথা আমরা শুনতে পাই এবং বহুল আলোচিত, এটির কোনো ভিত্তি খুঁজে পাওয়া যায় না। এবং এবারে ইমাম ইবনে কাসির রাহিমাহুল্লাহ সহ অনেক মুফাসসির এবং মুহাক্কিক ওলামা ইকরামের মন্তব্য রয়েছে যে নির্ভরযোগ্যতার বিচারে এই ঘটনা প্রমাণিত নয়। অতএব এই ঘটনা আমরা বর্ণনা করব না এবং এটা বর্ণনা করা থেকে, শোনা থেকে, বলা থেকে আমরা বিরত থাকব। শরিয়ার যে বিশুদ্ধতার মানদণ্ড আছে, মাপকাঠি এবং মূলনীতি আছে, তার আলোকে এই ঘটনা প্রমাণিত নয় এবং ইসরায়েলি বর্ণনা থেকে আসছে এবং বানোয়াট কিসসা কাহিনী।
26 বছর আগে বলেছি শাদ্দাদের কাহিনী মিথ্যে। এখন পর্যন্ত কোনো মায়ের বেটা বলে না কেন যে শাদ্দাদের কাহিনী সত্য? শাদ্দাদের কাহিনী সত্য তো দূরের কথা, কাহিনী কোথায় আছে এটাই পাবে না খুঁজে। সত্য তো বহু দূরের কথা, শাদ্দাদের কাহিনী আছে কোথায় এটাই জানা নাই। 6 মাস সময় দিয়েছি শাদ্দাদের কাহিনী খুঁজতে, এখন পর্যন্ত 6 মাস হয় না, 26 বছর পার হচ্ছে, মানে খুঁজেই পায় না আছে কোথায়।
নেট ব্যবহার করে আমার বিরুদ্ধে কথা লিখে নিজে সফলতা মনে করিও না। মানুষের বদনাম করে, মানুষের গীবাত করে, কথা কেটে কেটে আগে পিছে বাদ দিয়ে একটু কথা লিখে দিয়ে নিজেকে শিক্ষিত মানুষ মনে করো।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা এতক্ষণ পর্যন্ত ওনাদের আলোচনাগুলো শুনে আসলাম। দুই চারজন ভাই আমাকে প্রশ্ন করেছেন যে আমির হামজা বাংলাদেশের মধ্যে এত বড় একজন বক্তা, তাকে আপনি আলোচনার মধ্যে কেন আনেন না? তো ভাই শুনুন, ভালো করে শুনুন, আমির হামজা না, যে কোনো বক্তা বা যে কোনো আলেমে দিন, বক্তা না হোক এমনি আলেমে দিন যিনারা আছেন, তিনি যখন কোনো কথা বলেন তখন পরবর্তীতে দেখা গেল যে ওই কথাটা তার ভুল বা মিথ্যা প্রমাণিত হয়ে গেল। তো ওই আলেম বা ওই বক্তা ওই ভুলটাকে নিজে সংশোধন এবং নিজের গায়ে না নিয়ে মিডিয়ার উপর চাপিয়ে দেয় যে মিডিয়াওয়ালারা কাটছাট করে আমার এই কথাটা বাদ দিয়ে এইটা লিখে দিয়েছে, নিজে দায় ভুল স্বীকার না করে মিডিয়ার উপর দায় স্বীকার করে দিয়েছে, এটা একটা মিথ্যা কথা হয়ে গেছে। তো এই ভুলটা তিনি যদি না স্বীকার করেন ওই আলেমের দিন বা ওই বক্তা, দেখা গেল কি যে ওই আলেম ওইটা ভুল স্বীকার না করে মিডিয়ার উপর পুরোটা গা দায় চাপাই দিচ্ছে যে আমার কথাটা কাটছাট করে আমি এই বলছিলাম এই বলছি। এই ধরনের মিথ্যুক যে আলেম বা যে বক্তা কথা বলে, ওই সমস্ত বক্তা মিথ্যুক আলেমদের ওয়াজ এই HN Bangla waz আমরা প্রচার করি না। কেননা যে সে মিথ্যুক, সে একটা কথা বলেছে, নিজে যদি ভুল, মানুষের ভুল হতে পারে, ভুল দায় স্বীকার করে নিল, অথচ না করে সে উল্টো কি করে এ চ্যানেলওয়ালার উপর এইটা একটা দায় স্বীকার চাপিয়ে দেয়। তো এই ধরনের মিথ্যুক ব্যক্তির, যে হোক আমি কারো নাম বলতেছি না, এই ধরনের মিথ্যুক ব্যক্তির প্রচার কথা হাদিস অন্য কোনো চ্যানেল শোনাতে পারে, কিন্তু HN Bangla waz শোনাবে না, আমরা শোনাবো না, তার প্রয়োজন নাই আমাদের। সে যেই হোক বাংলাদেশের যত বড়ই মহত্তা হোক, মিথ্যুক ব্যক্তির আলোচনা আমরা আনি না। আশা করি আপনারা ভাই বুঝতে পেরেছেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।